তোমাদের রব তোমাদের সাথে হাসরের ময়দানে যখন বিচার শেষ হবে, তোমরা যখন জান্নাতে প্রবেশ করবে, এই চামড়ার চোখে তোমরা তোমাদের রবের দিদার নসিব করবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। চোদ্দ তারিখে চন্দ্রকে যেভাবে আকাশে সমুজ্জ্বল দেখো, এই চামড়ার চোখ দিয়ে তোমরা জান্নাতে তোমাদের মাওলাকে দেখবে, মাওলাকে দেখবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। মাওলার দিদারের ঘোষণার সাথে সাথে মহাসাগরের ঢেউয়ের মতো নূর আসা শুরু হবে। নূরুন আলা নূর, নূরুন আলা নূর, উপরে নূর, নিচে নূর, ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের এত বড় বড় ঢেউ আসবে, শুধু নূর আর নূর। মাওলা চেহারায় মোবারক দেখানোর আগে নূরের যে ঢেউ হবে, এই নূরের ঢেউয়ের মধ্যে সত্তর হাজার বছর পর্যন্ত জান্নাতীরা হাবুডুবু খাইতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি সিলেট।
ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ও আমার প্রিয় ভাইরা, হাশরের ময়দানে আল্লাহ সকলের থেকে প্রতিশোধ নেওয়ানোর পরে আল্লাহ বিচার আচার শুরু করবেন। প্রথম কি ঘোষণা দিবেন জানেন? ফাইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়, আমার অলিরা কোথায়, দাঁড়াও দাঁড়াও। ঘোষণার সাথে সাথে কোটি কোটি মানুষ দাঁড়াবে। মাওলাই করিম বলবেন, তোমাদের কোনো হিসাব আজকে নেব না, দুনিয়ার থেকে অনেক কষ্ট করে তোমরা এসেছিলা। ফাদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো। তাদের কোনো হিসাব হবে না। এরা যখন জান্নাতে চলে যাবে, মাওলাই করিম বিচারের কাজ শুরু করবেন। ছোট ছোট আমলের উসিলাতে মানুষকে মাওলা মাফ করবেন। ও আমার প্রিয় ভাইয়েরা, এক সময় বিচার আচার শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। মাওলাই করিম তার গায়েবের ইলমের দ্বারা জানবেন অগণিত মানুষ ইমানের স্বল্পতার কারণে জাহান্নামে চলে গেছে।
মাওলাই করিম নবী রাসূলদেরকে ডাক দিয়ে বলবেন, ফাইনা আম্বিয়াই ওয়া রুসুলি, ও আমার নবীগণ তোমরা কোথায়, ও আমার রাসূলগণ তোমরা কোথায়? তোমাদেরকে আমি অনেক পদমর্যাদা দিয়েছিলাম, আমার অনেক বান্দারা জাহান্নামের আগুনে জ্বলন্ত অবস্থাতে আছে, ঈমান একেবারেই কম ছিল, তোমরা সুপারিশ করো, তোমাদের সুপারিশকে আমি আল্লাহ আজকে কবুল করব। নবী রাসূলগণ সুপারিশ করবেন, নবী রাসূলগণের সুপারিশের উসিলাতে মাওলাই করিম কোটি কোটি মানুষকে মাফ করবেন। পুড়িয়ে কয়লা হয়ে গিয়েছিল, হায়াতের ঝর্ণা হবে, বলা হবে তাতে ডুব দাও, এক সময় ডুব দিবে, সুন্দর চেহারা নিয়ে উঠবে, বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরাও জান্নাতে প্রবেশ করো। মাওলাই করিম তার গায়বের ইলমের দ্বারা জানবেন এখনো অগণিত লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে ইমানের সংকীর্ণতার কারণে। আওয়াজ দিয়ে বলবেন, ফাইনা মালাইকাতি, ফাইনা মালাইকাতি, ও আমার ফেরেশতারা তোমরা কোথায়? আমি তোমাদেরকে বড় বড় পদমর্যাদা দিয়েছিলাম। ও ফেরেশতারা, আমার অগণিত বান্দা ইমানের সংক্ষিপ্ততার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছে, সুপারিশ করো, বাহির করো, আমি তোমাদের সুপারিশকে কবুল করব। ফেরেশতারা আসবেন, অগণিত লোককে ফেরেশতারা বাহির করবেন, এরাও কয়লার মতো হয়ে গেছিল জ্বলিয়ে। হুকুম করা হবে হায়াতের ঝর্ণাতে ডুব দাও, সুন্দর চেহারা নিয়ে উঠবে, বলা হবে উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। আমার মাওলা তার গায়বের ইলমের দ্বারা জানবেন, আরে এখনো অগণিত লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে। মাওলাই করিম এবার ঘোষণা দিবেন, ফাইনা আউলিয়াই, ফাইনা আউলিয়াই, ও আমার ওলিরা তোমরা কোথায়? আমি তোমাদেরকে অনেক পদমর্যাদা দিয়েছিলাম, তোমাদের পদমর্যাদা অনুযায়ী আমার জাহান্নামের জ্বলন্ত বান্দাদের জন্য সুপারিশ করো, আমি তোমাদের সুপারিশকে কবুল করব। ওলিগণ সুপারিশ করবেন, কোটি কোটি মানুষ জাহান্নাম থেকে বাহির হবে। এরাও পুড়িয়ে কয়লার মতো হয়ে গিয়েছিল, এদেরকে হুকুম করা হবে হায়াতের ঝর্ণাতে ডুব দাও, সুন্দর চেহারা নিয়ে উঠবে, বলা হবে ওদের হলো বিসালামিন আমিনিন, পূর্বসূরীদের মতো তোমরা লাইন ধরিয়ে শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। মাওলাই করিম তার গায়বের ইলমের তারা দেখবেন, আরে এখনো অগণিত লোক জাহান্নামের আগুনে জ্বলতেছে। রহমতের দরিয়া জোশ মারবে, রহমতের দরিয়া জোশ মারবে, রহমতের দরিয়া জোশ মারবে। আমার মাওলা বলবে, না রে, নবীদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ফেরেশতাদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ওলিদের সুপারিশ শেষ হয়েছে, কি হয়েছে? ওয়া বাকি আরহামুর রাহিমিন, আমি আরহামুর রাহিমিন আছি। আমি আমার ক্ষমতা মতো আমার জাহান্নামী বান্দাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্ত করব। ওয়া বাকি আরহামুর রাহিমিন। ও আমার প্রিয় ভাইয়েরা, আমার রাসূল ইরশাদ করেন, আল্লাহ তার কুদরতের এই দুই হাতকে জাহান্নামের তলদেশে প্রবেশ করাবেন, খাওলা মারিয়ে ছাঁকনি দিয়ে কোটি কোটি মানুষকে জাহান্নামের তলদেশ থেকে বাহির করবেন। পুড়িয়ে কয়লা হয়ে গিয়েছিল, আগের মতো এদের জন্য হুকুম হবে, ফেরেশতাদেরকে ডাকা হবে, এর প্রত্যেকের কপালে একটা মোহর লাগায় দাও। হাউলাই ওতাকাউর রহমান, হাউলাই ওতাকাউর রহমান, এরা তো তারা যাদেরকে আমি আল্লাহ বিশেষ ক্ষমতা বলে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছি। মাওলাই করিম বলবেন, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দাও, কেউ যেন বাহির হইতে না পারে। আরে জান্নাতের দরওয়াজা বন্ধ করে দাও, আর কেউ যেন প্রবেশ করতে না পারে। বন্ধ হওয়ার পরে মাওলাই করিম জান্নাতীদের সাথে কথা বলবেন, ও জান্নাতীরা, নবী রাসূলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে তোমাদের জন্য অনেক নিয়ামতের ওয়াদা করা হয়েছিল। মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন, ও জান্নাতীরা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সবকিছু কি সঠিক পেয়েছো? জান্নাতীরা চিৎকার করবে আর বলবে, ও আমার মাওলা, সবকিছু পেয়েছি, সবকিছু পেয়েছি, সবকিছু পেয়েছি। মাওলা ঘোষণা দিয়ে বলবেন, ও জান্নাতীরা, ওয়ালাদাইনা মাজিদ। এটা কোরআনের কথা। ও জান্নাতীরা, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য আরো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা আছে। আমার রাসূল ইরশাদ করেন, ও জান্নাতীরা, ও আবার উম্মতের জান্নাতীরা, তোমাদের রব তোমাদের সাথে হাসরের ময়দানে যখন বিচার শেষ হবে, তোমরা যখন জান্নাতে প্রবেশ করবে, এই চামড়ার চোখে তোমরা তোমাদের রবের দিদার নসিব করবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। চোদ্দ তারিখে চন্দ্রকে যেভাবে আকাশে সমুজ্জ্বল দেখো, এই চামড়ার চোখ দিয়ে তোমরা জান্নাতে তোমাদের মাওলাকে দেখবে, মাওলাকে দেখবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। মাওলার দিদারের ঘোষণার সাথে সাথে মহাসাগরের ঢেউয়ের মতো নূর আসা শুরু হবে। নূরুন আলা নূর, নূরুন আলা নূর, উপরে নূর, নিচে নূর, ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের এত বড় বড় ঢেউ আসবে, শুধু নূর আর নূর। মাওলা চেহারায় মোবারক দেখানোর আগে নূরের যে ঢেউ হবে, এই নূরের ঢেউয়ের মধ্যে সত্তর হাজার বছর পর্যন্ত জান্নাতীরা হাবুডুবু খাইতে পারবে। নূরুন আলা নূর। যখন একটু জান্নাতীদের হুঁশ আসবে, দেখবে পুরো শরীর আল্লাহর নূরে নূরান্বিত। জান্নাতীরা দেখবে প্রত্যেকটা পশমের গোড়ার থেকে জান্নাতের খুশবু আসতেছে। আমার ভাইরা সেই জান্নাতে যেতে মনে চায় না, চায় না সেই জান্নাতে যাইতে। মাওলাই করিম জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সবকিছু কি সঠিক পেয়েছো? জান্নাতীরা চিৎকার করিয়ে বলবে, মাওলা সব সঠিক পেয়েছি, আর কোনো কিছুর আশা নাই। মাওলাই করিম ইরশাদ করবেন, ও জান্নাতীরা, ওয়ালাদাইনা মাজিদ, আরে আমার কাছে তো তোমাদের জন্য আরো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেহারার দিকে দেখবে আর বলবে, আরে আর কি নিয়ামত হবে? আমার রাসূল বলেন, ও জান্নাতীরা, যে কোরআন তোমাদের কাছে আল্লাহ তাআলা আমার মাধ্যমে পাঠাইছিলেন, আল্লাহ তার শান মতো তার জবানে মুবারক দিয়ে এই কোরআনে কারীম তোমাদেরকে বেহেশতের মধ্যে তেলাওয়াত করিয়ে শোনাবে। মাওলার তেলাওয়াত যখন শুরু হবে, দুনিয়ার ভালো ভালো হাফেজ কারীদের তেলাওয়াত যখন শুরু হয়, মানুষদের যেরকম চিৎকার শুরু হয়, মাওলার তেলাওয়াত যখন শুরু হবে ওই সুরেলা আওয়াজ, জান্নাতীরা চল্লিশ হাজার বছর পর্যন্ত ওই আওয়াজের মধ্যে হাবুডুবু। আরে কি শুনলাম কি হয়ে গেল, আরে কি শুনলাম কি হয়ে গেল। যখন একটু হুঁশ ফিরিয়ে আসবে, মাওলাই করিম জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সবকিছু কি সঠিক পেয়েছো? জান্নাতীরা চিৎকার করবে আর বলবে, বাবা সব পেয়েছি, সব পেয়েছি, সব পেয়েছি, আর কোনো আশা নাই। মাওলাই কারীম ঘোষণা দিয়ে বলবেন, ওয়ালাদাইনা মাজিদ। ও জান্নাতীরা, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য আরো বেশি বেশি নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেয়ে তোমাদেরকে দান করবেন। মাওলা নিজের জবানে মোবারকে ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, আজকের থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, চিরস্থায়ী রাজি, আর কোনদিন তোমাদের উপর আমি অসন্তুষ্ট হব না। ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। তো কোরআনের কথা, ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। ও জান্নাতীরা, চিরস্থায়ী জান্নাতে চিরসুখী হয়ে জান্নাতে তোমরা থাকো, জান্নাতে তোমাদের আর কোনো কষ্ট আমি আল্লাহ কোনদিন তোমাদের উপরে অসন্তুষ্ট হব না। আমি এই জন্য ছোট্ট একখানা কোরআনে কারিমের আয়াত তিলাওয়াত করেছি। আমার দাওয়াত অন্য জায়গাতে, গোলাপগঞ্জে, ওখানে মাওলানা মিজান নামে একজন হুজুর আছে, ও আমাকে অনেক অনুরোধ করেছে এখানে একটু আসার জন্য। কেন করছে আমি জানি না। আমি দুই ওয়াজ করি না, দুই ওয়াজ আমার পছন্দ না, আমার মুরব্বীর নিষেধ। আমার মুরব্বী ছিলেন হযরত মাওলানা সাঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি। আমি যার ছয় বছর দেওবন্দে খিদমত করেছিলাম, তিনি বলতেন ব্যবসায়ী হুজুরেরা দুইটা ওয়াজ করে, এই জন্য আমি করি না। তারপরও মিজান অনেক বেশি আমাকে অনুরোধ করছে, আর বিমান চার ঘন্টা লেটে আমি এই সিলেটে পৌঁছি। আমি যদি আসরের সময় আসতাম আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা বিশ্রাম করতে পারতাম, আপনাদেরকে আরেকটু লম্বা কথা বলার সুযোগ সময় আমার হইতো। এখন আবার গোলাপগঞ্জ যাওয়া লাগবে। আগে আমি বলেছি সকালের বিমানে ঢাকায় যাওয়া লাগবে, দুপুরের বিমানে আমাকে আবার কক্সবাজারে যাওয়া লাগবে, পরের দিন সকালে আবার ফিরে আসি টাঙ্গাইল যাওয়া লাগবে। আমার শরীরের মধ্যে এই অপশন নাই, চুয়াত্তর বছর বয়স হয়ে গেছে, কষ্টের কোনো শেষ নাই। এরপরও মুসলমানেরা যেখানে ডাকে চেষ্টা করি হাজির হওয়ার, আল্লাহর কথা শোনানোর জন্য, রসুলের কথা শোনানোর জন্য। হইতে পারে আল্লাহর আল্লাহ রসুলের কথা শোনানোর উসিলাতে আল্লাহ আমার চামড়া হাড্ডিকে জাহান্নামের আগুনের জন্য হারাম করিয়ে দিবে। আর অন্য কোনো আশা নাই। এই আশা নিয়ে যাই ভাইয়েরা, সময় থাকলে আরো কিছুক্ষণ কথা বলতাম, এতটুকুই আজকে থাকুক। আবার যদি জীবনে বাঁচিয়ে থাকি কখনো আসি, আপনাদেরকে লম্বা বয়ান শোনাবো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি সিলেট।